নমস্কার, বৈচিত্র কথায় সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের গল্প অঞ্জনা চট্টোপাধ্যায়ের লেখা ছোট্ট প্রতিশোধ। মাসিমা, আমি চললাম। মিনার গলা শুনে মোবাইল ফোন থেকে চোখ তুলে কাজের বউয়ের দিকে তাকালেন কৃষ্ণকলি। তিনি আর কিছু বলার আগেই দড়াম করে দরজা বন্ধ করে দিয়ে মিনা বেরিয়ে পড়ল ফ্ল্যাট থেকে। এখনও দুটো বাড়িতে কাজে যেতে হবে, এখানে আর এক মিনিট দাঁড়ালেই শুরু হয়ে যাবে বুড়ির গজগজানি। কাজের বউটা বিদায় হতেই আবার ফোনে মন দিলেন কৃষ্ণকলি। বাবুসোনা অফিসের কাজে মাস ছয়েকের জন্য বাইরে যেতেই শুরু হয়েছে যত বিপত্তি। নিজের অমন সুন্দর দোতলা বাড়ি ছেড়ে ছেলের এই ছোট্ট দু কামরার ফ্ল্যাটে এসে হাঁপিয়ে উঠেছেন তিনি। কিন্তু কি আর করা যাবে, ছেলের অনেক কষ্টের পয়সায় কেনা ফ্ল্যাট, এখন মা যদি একটু দায়িত্ব নিয়ে দেখাশোনা না করে তাহলে আর কেই বা করবে। বাবুসোনা অবশ্য বলেই ছিল, এই কমাস ঘরদোর একটু বন্ধ থাকলে কিছু হবে না, তাছাড়া আমার বন্ধুরা তো কাছাকাছিই থাকে, যদি দরকার পড়ে তাহলে তারাই না হয় মাঝে মাঝে এসে একটু দেখভাল করে যাবে। কিন্তু কৃষ্ণকলি কিছুতেই রাজি হননি ছেলের প্রস্তাবে। পাছে মায়ের অনুপস্থিতিতে ছেলে কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে, তাই ছেলে ঘর বন্ধ করে যাওয়ার দিন দুয়েক আগে থেকেই নিজের ঘরদোর সব দায়িত্ব বিশ্বস্ত পরিচারিকা চম্পার হাতে সঁপে দিয়ে কর্তাকে সঙ্গে নিয়ে ছেলের এখানে এসে উঠেছেন। কর্মজীবন থেকে অবসর নেওয়ার আগে পর্যন্ত কৃষ্ণকলি ছিলেন ওই অঞ্চলের একমাত্র উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। স্থানীয় চেনা পরিচিতদের সবার কাছে বড় দিদিমণি। আর তার পতিদেবতাটি ছিলেন ওখানকার এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। ব্যাংকে যাতায়াত করা দাতা ও গ্রহীতাদের কাছে বড়বাবু। তবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বড়বাবুদের সঙ্গে সরকারি স্কুলের বড় দিদিমণিদের তফাৎ অনেকটাই। বড়বাবুদের অনিচ্ছা সত্ত্বেও সামনে থাকা মানুষজনদের সঙ্গে হেসে কথা বলতে হয়, কিন্তু বড় দিদিমণিদের ইচ্ছে থাকলেও কারোর সঙ্গে হেসে কথা বলার উপায় নেই। বেশি হাসাহাসি করলে সামনে দাঁড়ানো সবাই খেলো বলে মনে করবে। তাই ছেলের ফ্ল্যাট পাহারা দেবার সুযোগটা হাতছাড়া করতে চাননি কৃষ্ণকলি। ভেবেছিলেন নতুন জায়গায় গিয়ে নতুন করে বন্ধু পাতাবেন, অন্যান্যদের মতো তিনিও সবার সঙ্গে প্রাণ খুলে মনের কথা বলবেন। কিন্তু সে গুড়ে বালি। নতুন জায়গায় এসে প্রথম দিন প্রাতভ্রমণে বেরিয়েই ব্যাপারটা আঁচ করলেন কৃষ্ণকলি। এখানে ওর বয়সী কেউ ওর মতো শাড়ি পরে হাঁটতে বের হননি। সবাই পরনে সালোয়ার কামিজ, নয়তো ঢিলেঢালা প্যান্ট জামা। বেঢপ চেহারার কেউ কেউ তো আবার স্ফীত মধ্যাঙ্গটিকে একেবারে অগ্রাহ্য করে বেশ টাইট ট্র্যাকস্যুট পরে খুব স্বচ্ছন্দে ব্রিস্ক ওয়াকিং করে বেড়াচ্ছেন।
পুরনো পাড়ায় সবাই কৃষ্ণকলিকে বেশ সম্ভ্রমের চোখে দেখত, সৌজন্যের হাসি আসত, কিন্তু এখানে কেউ ওর দিকে ফিরেও তাকাচ্ছে না। দীর্ঘ অনভ্যাসের ফলে তিনিও আগ বাড়িয়ে আলাপ করতে পারলেন না কারোর সঙ্গে। কর্তার ব্যাপার স্যাপার অবশ্য আলাদা, তিনি ইতিমধ্যেই বেশ কিছু সমবয়সী বন্ধু জুটিয়ে ফেলেছেন। আগের মতো এখানে প্রাতভ্রমণ সেরে ফেরার পথে সেই সব বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে বসে বেশ কিছুক্ষণ আড্ডা দেন। পায়ের ধারে ঘুরঘুর করা সাবমেয়রদের বিস্কুট কিনে খাওয়ান। কৃষ্ণকলিরও যে একেবারে কোনো বন্ধু জোটেনি তা নয়। সকালবেলা হাঁটতে বেরিয়ে প্রথম দিন ফ্ল্যাট বাড়ির পাশে একটা ছোট্ট লাইব্রেরির হদিশ পেয়েছিলেন কৃষ্ণকলি। গাছপালায় ঘেরা ঘরটার বন্ধ দরজার পাশে দেওয়ালে ঝোলানো আধময়লা বোর্ড দেখে জানতে পেরেছিলেন লাইব্রেরিটি সপ্তাহে দুদিন খোলা হয়, রবিবার সকালে ও বৃহস্পতিবার সন্ধ্যাবেলা। সকালের দিকে কৃষ্ণকলির হাতে সময় তেমন থাকে না, তার উপর রবিবার সকালে পাড়ার পাঠাগারে পাঠিকার চেয়ে পাঠকের আনাগোনাই সম্ভাবনাই বেশি। কৃষ্ণকলির জীবনের বেশিরভাগটাই কেটেছে বিভিন্ন বয়সী মেয়েদের ধমক ধমক দিয়ে, তাই অনাত্মীয় পুরুষের সঙ্গে হেসে কথা বলতে এখনও একটু অস্বাচ্ছন্দ্য বোধ করেন। সেই জন্য বৃহস্পতিবার সন্ধেটাকেই পঠন পাঠনের জন্য বেছে নিয়েছিলেন তিনি। আর সেখানেই দেখা হয়েছিল শ্যামলবাবুর সঙ্গে। শ্যামল মৈত্র ওই ছোট্ট লাইব্রেরির ছোটখাটো লাইব্রেরিয়ান। শ্যামলবাবু প্রতি বৃহস্পতিবারে পাঠাগারের দরজা খুলে ঘণ্টাখানেক বসে থাকেন পাঠকের আশায়। শান্ত, ভদ্র, বিনয়ী, কম কথা বলা চেহারা, উজ্জ্বল শ্যামবর্ণের মাঝারি উচ্চতার এই মানুষটি এই জায়গায় নতুন কৃষ্ণকলির একমাত্র বন্ধু, যাকে দেখার জন্য কৃষ্ণকলি সারা সপ্তাহ অপেক্ষা করে থাকেন। এখন লক্ষ্মীবারে সন্ধে হতে না হতেই কৃষ্ণকলি তড়িঘড়ি মা লক্ষ্মীকে ধূপ দেখিয়ে পাঁচালি পড়া সেরে ফেললেন। তারপর বেশ কড়া করে মার দেওয়া ইস্ত্রি করা শাড়ি পরে অনেক যত্ন করে শাড়িটাকে শরীরে জড়িয়ে নিয়ে বারান্দায় এসে দাঁড়ান। দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকেন। লাইব্রেরির আলো জ্বলে উঠলেই বাহুমূলে পারফিউম ছড়িয়ে আর একবার মুখে পাউডারের পাফ আর মাথায় চিরুনি বুলিয়ে নিয়ে বই হাতে উপস্থিত হন লাইব্রেরিতে। ছোট্ট লাইব্রেরির বেশিরভাগ বই কৃষ্ণকলির পড়া, আর যেগুলো পড়া নয় সেগুলো পড়তেও ইচ্ছা করে না। তবু কিছু সময় সময় কাটানোর জন্য আর শ্যামলবাবুকে দু চারটে মনের কথা বলার জন্য প্রতি বৃহস্পতিবার নিয়ম করে চলে যান লাইব্রেরিতে। আর এই লাইব্রেরির যাওয়া নিয়েই হয়েছে যত সমস্যা, সেই নিয়েই কৃষ্ণকলি এখন চিন্তায় আছেন। কৃষ্ণকলির মাথায় যেমন ঘন চুল, সারা গায়েও তেমনি ঘন লোম।
তাই প্রতি মাসে নিয়ম করে ঠোঁটের উপরে, চিবুকে, গালের দুপাশে আর ভুরুতে একটু ধারালো সুতোর ছোঁয়া না লাগালে কৃষ্ণকলির নিজেকে মানুষ নয়, কেমন যেন বন মানুষ বলে মনে হয়। তখন আর একদম আয়নার সামনে দাঁড়াতে ইচ্ছা করে না। পাছে ছাত্রীরা বা তাদের অভিভাবিকারা দেখে ফেলেন, এই ভয়ে কৃষ্ণকলি কোনোদিনই বিউটি পার্লারে যেতেন না। ওখানে টুম্পা নামে একটি মেয়ে প্রতি মাসে বাড়িতে এসে বিউটি সার্ভিস দিয়ে যেত, কিন্তু এখানে সে সুযোগ কোথায়? অগত্যা কৃষ্ণকলি ঠিক করলেন একবার গিয়েই দেখবেন বিউটি পার্লারে। তাছাড়া এখানে কেউ তো আর তাকে বড় দিদিমণি হিসাবে চেনে না, তাই দেখে ফেললে তেমন দোষের কিছু নেই। এ পাড়ায় ছোট্ট একটা বিউটি পার্লার আছে। কৃষ্ণকলি সময় করে একবার ঢু মেরে এসেছেন সেখানে। লাল গদিয়ালা চেয়ারে একটা খালি আর একটি হাতলে দুহাতে ছড়িয়ে চোখে ভেজা তুলো আর মুখে মুলতানি মাটি লাগিয়ে বেশ আরাম করে বসেছিল এক মহিলা। মুখ দেখা না গেলেও পরনের জামাকাপড় দেখে কৃষ্ণকলি তাকে বেশ ভালোভাবেই চিনতে পারলেন। মহিলাটি তাদের সামনের ফ্ল্যাটের রান্নার মাসি। রোজই ওই একই পোশাক পরে রান্না করতে আসে। পার্লারের মেয়েটি একগাল হেসে কৃষ্ণকলিকে খালি চেয়ারটায় বসতে অনুরোধ করেছিল, কিন্তু কৃষ্ণকলি একটু পরে আসছি বলে সেই যে ওখান থেকে বেরিয়েছেন তারপর আর অমুখ হননি। কর্তাকে অনেকবার অনলাইনে গাড়ি ভাড়া করতে দেখেছিলেন। এবার অনেক চিন্তাভাবনা করার পর তিনি প্রথমবার অনলাইনে স্যালো সার্ভিস বুক করলেন। কৃষ্ণকলি শুধু ভুরু আর সারা মুখের লোম ছাঁটা মানে থ্রেডিং করা দরকার ছিল, কিন্তু এইসব অনলাইনে বিউটি পার্লারের ন্যূনতম খরচ আগে থেকেই ধার্য করা থাকে। নির্দিষ্ট টাকা খরচ না করলে বিউটিশিয়ান পাওয়া যায় না। উপায় নেই দেখে কৃষ্ণকলি মুখের লোম ছাঁটার সঙ্গে মাথার মালিশও বুক করলেন। কিছুক্ষণ আগে কৃষ্ণকলির মোবাইলে বিউটিশিয়ানের হাসি মুখের ছবি আর কাজ শুরু করার পাসওয়ার্ড এসেছিল। তারপর ঠিক সময়ে মিনা কাজ শেষ করে বলে জানান দিল। অন্যদিন হলে কৃষ্ণকলি ফাঁকিবাজ কাজের বউটাকে মনের সুখে ধমক দিতেন, কিন্তু আজকে আর কিছু বললেন না, মিনাকে যেতে দিলেন। মোবাইল রেখে আয়নার সামনে এসে দাঁড়ালেন কৃষ্ণকলি। সত্যি কি বিশ্রী হাল হয়েছে মুখটার। এই মুখ নিয়ে শ্যামলবাবুর সামনে যাওয়া যাবে না। যাক বাবা, আজকের পর আর আয়নায় এই মুখ দেখতে হবে না। কিন্তু যে মেয়েটা আসবে সে কি টুম্পার মতো ভালো হবে? ভালো করে ভ্রু প্লাক করতে পারবে? ধারালো সুতো দিয়ে পিঠের উপর বা গালের পাশ থেকে শক্ত লোমগুলো তুলতে গিয়ে কেটে রক্ত বের করে দেবে না তো?
এই আশঙ্কায় দুরু দুরু বুকে বারান্দায় এসে দাঁড়ালেন কৃষ্ণকলি। চোখ চলে গেল লাইব্রেরির দিকে। দুটো ভুরু দুরকম হলে, ঠোঁটের উপর কাটা দাগ থাকলে সে মুখ কি আর শ্যামলবাবুকে দেখানো যাবে? উফ উফ, লাগছে লাগছে, এত জোরে জোরে চুল ধরে টানছো কেন? যন্ত্রণায় প্রাণ কেঁদে ফেললেন কৃষ্ণকলি। একটু প্রেশার দিয়ে ম্যাসাজ না করলে আপনার মাথায় ভালো করে ব্লাড সার্কুলেশন হবে না। আপনি যদি বলেন তাহলে আমি প্রেশার কমিয়ে দিতে পারি, কিন্তু তাতে হেড ম্যাসাজের কোনো ফল হবে না। একটু দম নিয়ে ডলি নামের মেয়েটা একটা বিশাল বড় হাউজিং সোসাইটির নাম বলে আবার বলতে শুরু করলো, ওখানে আমার অনেক ক্লায়েন্ট আছে, তাদের সবাইকে তো আমি এভাবেই ম্যাসাজ করি, তারা তো বেশ এনজয় করে, আপনার মতো এত কমপ্লেন করেন না। হাইফাই সোসাইটির নামটা শুনেই একটু কুকড়ে গেলেন কৃষ্ণকলি। বাজার যাওয়ার সময় ওই হাউজিং সোসাইটির সামনে দিয়ে যেতে হয়। মুখে রংচং মেকআপ করা, আটোসাটো সাহেবি পোশাক পরা অনেক মহিলাই ওখান থেকে বের হতে দেখেছেন কৃষ্ণকলি। এই মেয়েটা তাদেরও মাথা ম্যাসাজ করে শুনে কৃষ্ণকলি একটু থমকে গেলেন। পাছে মেয়েটা তাকে গেঁয়ো মনে করে। এই মুখ বুজে মাথায় একের পর এক গাঁটটা, কান ধরে টান, পিঠের উপর কিল ঘুষি সব কিছু চুপচাপ সহ্য করে গেলেন মিনিট দশেক ধরে। কাজ শেষ করে বিদায় হওয়ার সময় একগাল হেসে মেয়েটা কৃষ্ণকলিকে বলল, রেটিংটা একটু ভালো করে দেবেন ম্যাডাম, আর দেখবেন আজ আপনার খুব ভালো ঘুম হবে। ভালো ঘুম হবে না ছাই। মালিশের ঠেলায় কৃষ্ণকলির মাথার ভেতরটা এখনো ঝনঝন করছে, কান দুটো টনটন করছে, পিঠে অসম্ভব ব্যথা। স্কুলে পড়ানোর সময় কৃষ্ণকলি অবাধ্য ছাত্রছাত্রীদের অনেক মারধর করেছেন, কিন্তু তাই বলে এইভাবে পীড়ন না। এভাবে নিরন্তর প্রহারের ক্ষমতা কৃষ্ণকলি কেন, ওদের স্কুলে কোনো দিদিমণিরই ছিল না। রাস্তায় এসে হাঁপ ছেড়ে বাঁচল ডলি। যাক বাবা, কৃষ্ণকলি দিদিমণি ওকে কোনোভাবেই চিনতে পারেননি। পারবেন বা কি করে, মাধ্যমিক পরীক্ষায় নম্বর কম পেয়েছিল বলে ওই স্কুলে আর উচ্চ মাধ্যমিক পড়া হয়নি। সেই 16 বছর বয়সে ডলির সঙ্গে আজকের এই ডলির অনেক তফাৎ। তবে কৃষ্ণকলি দিদিমণি খুব একটা পাল্টাননি। সেই কোকড়ানো চুল, মোটা মোটা ভুরু, ঠোঁটের উপর গোপের রেখা সব একই রকম আছে, শুধু বয়সটাই যা বেড়েছে। ডলি পড়াশোনায় ভালো ছিল না বলে একসময় অনেক মার খেয়েছে এই হেডমিস্ট্রেস দিদিমণির হাতে। তাই আজ যখন দেখলো দিদিমণি ওকে একেবারেই চিনতে পারেননি, তখন ঠিক করেই নিয়েছিল আজ শোধ তুলব। থ্রেডিং খারাপ হলে ক্লায়েন্ট ওর নামে কমপ্লেন করতে পারে, আর নতুন ক্লায়েন্ট একবার কমপ্লেন করলে ডলি আর নতুন কোনো কাজ পাবে না। তাই থ্রেডিংটা বেশ যত্ন করেই করেছিল। আর তারপর মনের ভিতর একরাশ ফুরফুরে আনন্দ নিয়ে রাস্তার দিকে পা বাড়ালো ডলি। এখনও একজন ক্লায়েন্ট সার্ভিস বাকি আছে। গল্পটা এখানেই শেষ করলাম। আমার এই গল্পটা যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।